Hello everyone, আমি ডালিয়া। শুরু করছি আপনাদের সবার favourite program the Next Gen Show. আজকে আমাদের নতুন এপিসোডে আছেন একজন দারুণ তরুণ চলচ্চিত্র নির্মাতা, যিনি ছবি আঁকেন, গান করেন, গ্রাফিক্স ডিজাইনিং এবং ভিডিও এডিটিং, ফটোগ্রাফি কি করেন না আর কি পারেন না। স্কুলে থাকতে মিউজিক অ্যান্ড ফিল্ম ক্লাবের মতন দারুণ ক্রিয়েটিভিটি প্ল্যাটফর্ম উনি স্টাবলিশ করে ফেলেছেন ওনার সাংগঠনিক সক্ষমতা এবং নেতৃত্বের গুণে, বহু গুণে গুণান্বিত। Introducing very young and super talented film maker Kazi Ahnaf Akif Momrez. কেমন আছো? স্বাগতম তোমাকে আমাদের Next Gen Show program.
Thank you for having me here. Um, আমি হচ্ছি কাজী আহনাফ আকিফ মমরেজ। এটা হলো আমার প্রথম ইন্টারভিউ, সো আমি একটু উল্টাপাল্টা কিছু বললে মাফ করে দিয়েন। আর্টের, মিউজিক, ফিল্ম এসব মিডিয়াতে আমি ড্যাবল করি। আর রিসেন্টলি আমার এখন একটা ফিল্ম বের হলো, সাইন্ডেলের ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে যে ডিরেক্টিং ডিরেক্টিং করলাম যে ফিল্মটা, ফিল্মটা হলো বাস নাম্বার সিক্স। আর
Bus number six.
Yes, bus number six. আর আজকে এই ফিল্মের জন্য এখানে আসলাম, আর নিজের ব্যাপারেও কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে আসছি।
এই যে তুমি এত গুণে গুণান্বিত, এত কিছু করো, একসাথে প্র্যাকটিসে থাকো, তুমি কি কনফিউশনে পড়ে যাও না, মানে কোনটা রেখে কোনটা করবে?
এটা আমি ছোটবেলার থেকে দেখি যে আমি পড়ালেখার চেয়ে অন্য সব কিছু করতে মজা লাগে। আর এটার জন্য আমি দেখি যে দিনে আমি যদি মানে যখন পড়ছি না, পড়ালেখা করছি না যখন, তখন আমি মানে অন্য কিছু না করে জাস্ট এগুলোই করি। মানে পুরা দিনটা আমার চলে যায় ইদার আঁকা আঁকিতে অথবা গিটার বাজানোর মধ্যে অথবা এডিটিং, মানে গ্রাফিক্স ডিজাইন, এগুলোতে আমি বসে থাকি। মানে আমাকে কেউ দেখে, মানে কেউ আসলে আমার সাথে অত দেখাও করে না। আমার বন্ধুদের সাথে, বন্ধুরা ডাকে যে চলো আমরা এখানে যাই অথবা চলো আমরা খেলতে বের হই, আমি যেতাম না। এটা একটা হ্যাবিট হয়ে গিয়ে আস্তে আস্তে এটা একটা মানে ট্যালেন্ট হয়ে গেল আমার, যে আমি যদি আমার কোনো কাম কাজ থাকে না, আমি এগুলোতে বসে যাই।
খুব ভালো আকিফ। তোমার এই যে ফিল্ম নিয়ে আমাদের কথা হচ্ছিল, ফিল্ম নিয়ে একটু জানতে চাই, মানে তোমার এই ফিল্মে আসার কি, মানে কিভাবে তুমি ইন্সপায়ার্ড হলে এবং কে তোমাকে ইনফ্লুয়েন্স করলো?
আচ্ছা, তো এখন একটা মানে ট্যানজেন্টের মতো আমি অনেক বড় একটা কাহিনী বলবো।
ফিল্ম মেকিং আসলে এটা আমার কখনো মানে আমার প্রথম এইম ছিল না। ছোটবেলায় মানে মা মানে আমার মা বাবা দুইজনই তো চাকরি করে, তো আমি বাসায় শুধু আমি আর আমার বোন থাকতাম, আমার বড় বোন, আমার ছোট বোন জন্ম হওয়ার আগ পর্যন্ত মানে মা বাবা আসলে ছিলই না বাসায়। সো আমার বড় বোন আমাকে রেজ করেছিল। আর যে টাইমটা আমি ছিলাম বাসায়, স্কুল থেকে এসেই টিভির সামনে বসে যেতাম, বাবা যে সিডি আনতো অথবা টিভিতে Star Movies, Warner Bros, H B O যে সিনেমা দেখাতো ওইগুলো দেখতাম। তো ছোটবেলা থেকে আসলে আমার নিজের মা বাবার চেয়ে ফিল্মস আমাকে রেজ করেছে, আমাকে বড় করেছে। আর এটার জন্য আমি ফিল্ম মেকিংটা আসলে প্যাশন হওয়ার আগেই film films in general, film দেখা আর মানে ফিল্ম এনজয় করে, এটা আমার মেইন, মানে এটা একটা টাইম পাস ছিল না আর কি। আর আস্তে আস্তে আমি দেখি যে ফিল্ম দেখতে দেখতে আমার ইন্টারেস্ট এসে গেলো ফিল্ম বানানো হয় কীভাবে। তো আমি যখন কি বারো তেরো বছরের ছিলাম তখন আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, ইন্টারনেটে তো সবই ফ্রিতে শেখা যায়, তো ফিল্ম যারা যেভাবে বানায় আমি এটা শিখে ফেলি কীভাবে বানাতে হয় ফিল্ম। তো তারপর আমি শুরু করলাম আমার জার্নি। প্রায় চার মানে সাড়ে তিন চার বছর ধরে আমি শুধু অনলাইন থেকে ইউনিভার্সিটি কোর্সেসের বইগুলো যে পিডিএফ থাকে ওইগুলো নামিয়ে পড়তাম, আর তারপর ইউটিউবে যে কোর্সেস থাকে ওইগুলো দেখতাম। আস্তে আস্তে আমি শিখে গিয়েছিলাম মাল্টিফ্যাসেটেডভাবে যে ফিল্ম বানানো হয় কীভাবে। আর এটার থেকে তো তখন তো মানে আমি ফিল্ম বানানোর নিয়ম শিখে গেলাম, সব শিখে গেলাম, কিন্তু আমার নিজের কোনো মানে কি বলা যায় মিডিয়াম ছিল না ফিল্ম বানানোর, আমার কোনো মানে কেপাবিলিটি ছিল না। আমি তো জাস্ট আমি তো জাস্ট একটা ছেলে যে শিখলাম, আমার হাতে ক্যামেরা নাই, আমার হাতে মাইক নাই, আমার হাতে ক্রু নাই, কোনো স্টুডিও নাই, কি সিনেমা বানাবো? তো আমি তাই শুরু করেছিলাম এডিটিং, গ্রাফিক্স ডিজাইন মানুষদের জন্য, আর এগুলো মানে বাস একটা সাইডে করতাম জাস্ট মানে ফর ফান, মান আমার তো আর কোনো মানে এইম ছিল না এগুলো দিয়ে।
এই যে ফিল্ম ক্লাব করার পরে মানে তখনই কি তোমার ফিল্ম বানানো?
হ্যাঁ, তখনই প্ল্যান শুরু হয়ে গেছিলো। আমার মাথায় ছিল যে আমার গোল ছিল যে আমি যেহেতু ফিল্ম এতই পছন্দ করি, আমি যেহেতু ফিল্ম মেকিং, ফিল্মের যে ইন্টারেস্ট আমার এত আছে, আজকালের মানে আমাদের জেনারেশন অত বেশি নাই এরকম ইন্টারেস্ট। সবাই দেখবো যে নেটফ্লিক্স হইচইয়ের মধ্যে নাটক দেখছে, শো দেখছে, কিন্তু থিয়েটারে গিয়ে কোনো একটা আসল ভালো ফিল্ম কেউ এনজয় করতে চাইবে না। আর
এই যে এই যে সরি তুমি ইন্টারাপ্ট করলাম, এই যে তুমি বললে যে ফিল্ম বানানোর যে প্রসেস আছে এবং এটার যে স্ট্রাগলিং কথা বলছো তুমি, অ্যাজ এ স্টুডেন্ট তোমার হচ্ছে ক্যামেরা নেই, আরও কি কি শর্টেজ একটু শুনি সেটা, মানে কি স্ট্রাগল ফেস করে একজন স্টুডেন্ট ফিল্ম বানাতে গিয়ে?
আচ্ছা, সো আমি যদি বাস নাম্বার সিক্সের রিপ্রোডাকশনের একটা এক্সাম্পল ধরি, আমার তো ততদিন আমার একটা ক্যামেরা আছে, কিন্তু এটা আমার বাবার হ্যান্ড মি ডাউন ছিল, একটা ক্যানন ইওস সিক্সটি ডি। আর এটা অনেক পুরানো একটা ক্যামেরা, I think দুই হাজার বারো সালের। আর এটা একটা D S L R, it's not even made for video, এটা জাস্ট একটা ভিডিও ক্যাপাবিলিটি ছিল। আমি যখন প্রথমে ক্যামেরাটা পেয়েছিলাম দুই বছর আগে আমার বাবার কাছ থেকে, আমি এটাকে ইচ্ছা মতো টুইকিং করে মডিং করে আমি ওইটাকে ভিডিও ক্যাপাবিলিটিগুলো আরও বের করলাম ওইটার থেকে। তো তারপর থেকে আমি ওইটা দিয়ে ইচ্ছা মতো নিজের মতো আমরা রিলস শ্যুট করতাম ইনস্টাগ্রামের জন্য। আমাদের স্কুলের অন্য ক্লাবের অন্য ইভেন্টের যেসব মানে প্রমোশনাল ভিডিও বানাতো, তো আমি গিয়ে বানিয়ে দিতাম এভাবে। আমি অতগুলো বানাইনি, আমার সিনিয়ররা বেশিরভাগ বানিয়েছিল। আমি যেগুলো বানাতে পেরেছি সেগুলোর থেকে আমার একটা এক্সপিরিয়েন্স আসছিল যে আচ্ছা ক্যামেরাটা কীভাবে হ্যান্ডেল করলে আমি এটা ভালো পারবো। আর তারপর এটাই আমার হাতে ছিল। আমার ট্রাই আমাকে যে ট্রাইপড আমার বাবা দিয়েছিল পুরানো একটা, ওইটা ভেঙে গিয়েছে। আমাকে যে মাইকটা দেওয়া হয়েছিল ওইটাও নষ্ট ছিল আমার। তারপর নিজে নিজে আমি যেরকম পাশে এডিটিং করে দিতাম, অন্যদের জন্য রেকর্ড করে দিতাম, সেটার টাকা দিয়ে আমি আমার জন্য একটা মাইক কিনলাম, আমি আমার জন্য ট্রাইপড কিনলাম, ছোট একটা এলইডি লাইট কিনলাম। আর that was all I had হাতে। কারণ আমি প্ল্যান হচ্ছে যে আমার এখন ইউনিভার্সিটি আর এসব শেষ করে তারপর আমি আরও সিরিয়াসলি নিব, মানে ফিল্ম মেকিংয়ের সব গিয়ার কিনা আর কিনা কি। For now I'm on hiatus ধরতে গেলে। তো আমি যখন ফিল্ম মেকিং শুরু হলো আমাদের, ততদিনে আমি ক্লাবের অনেকগুলো মেম্বার্স আমাদের হয়ে গিয়েছিল, আর আমি তাদের সবাইকে শিখিয়েছিলাম যতটুকু আমি শিখাতে পেরেছি, আমার ক্ষমতায় ছিল। আর তারা নিজেরাই এত ট্যালেন্টেড একটা গ্রুপ আমাদের স্কুলের যে তারা নিজে নিজেই শিখে ফেলেছে তাদের যেটা আমি শিখাতে পারিনি। যেমন আমি তো মেকআপ নিয়ে কিচ্ছু জানি না, আমাদের মেকআপ ডিপার্টমেন্ট নিজে নিজে শিখে গেছে। এরন আদিতি একজন মানে স্টুডেন্ট। তারপর এরকমই আমাদের অ্যাক্টিংয়ের মধ্যে আমাদের হচ্ছে রাইদ মাহমুদ, ও আমাদের ক্যাস্টিং ডিরেক্টরও ছিল এবার। ওর ও মানে অ্যাক্টার্সদেরকে খুঁজে খুঁজে বের করেছে, আর ও এখন থিয়েটার ক্লাবও চালায় আমাদের স্কুলের। জ্যাফ
খুব ভালো। তোমরা বিশেষ করে কাদেরকে এই সিনেমাতে মানে সিনেমাতে হচ্ছে যে ইনক্লুড করাও, যারা প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে নাকি স্কুলে বা তোমার?
জাস্ট স্কুল, আমাদের স্কুলেরই মানে সানিডেল আমাদের একটা প্রাইড যে আমরা নিজেদের উপরে সেলফ সাফিসিয়েন্ট। তো মানে আমাদের স্কুলের যখন ইভেন্ট হয়, অন্য স্কুলের ইভেন্টরা তো তারা স্পন্সার্স নেয়, সানিডেল কখনো নেয় না। তেমনই আমরা আমি যখন গিয়ে জিজ্ঞাসা করলাম আমাদের কোঅর্ডিনেটরকে, ক্লাব কোঅর্ডিনেটর লুবনা মিসকে, যে মিস আমি একটু অ্যাক্টার আনতে চাই, মিস বললো না হবে না।
আমি বললাম কেন? মিস বললো সানিডেলে আমরা সানিডেলের মধ্যে হলে আমরা সানিডেলের স্টুডেন্টদেরকে দিয়ে একটা ভালো সিনেমা বানাবো। তো আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, এটা একটা চ্যালেঞ্জের মতো নিলাম। এরা সবাই ফার্স্ট টাইমার্স আমাদের অ্যাক্টররা, some of them are very talented, some of them are মানে they try their best and that's how they got to their position. আর ওদেরকে নিয়ে আমরা সিনেমাটা বানালাম। আমাদের মানে everyone in the crew সবাই ফার্স্ট টাইমার্স। আমারও this was my first time directing একটা ফিল্ম। যত শিখে থাকি প্র্যাকটিক্যালি করা মানে অ্যাপ্লিকেশনটা তো আসলে অনেক ডিফারেন্ট।
তোমার যে ফিল্মটা সেটা স্কুলে দেখানো হয়েছে, কেমন সাড়া পেলে?
স্কুলে দেখানো হয়ে গেছে। আমি মানে এটা আমি আসলে এটা আমার অনেক খুশি লাগলো। আমাদের originally when this movie was written, আমাদের মুভিটা ওয়াজ এটা একটা হরার ফিল্ম ছিল, রাইটিং যেটা হয়েছিল। পরে শুটিংয়ের সময় দেখি আসলে আমাদের অ্যাক্টাররা ওই হরার ওইটাকে মানে আমাদের যে টাইম কনস্ট্রেন্ট ছিল হরার বানানো যেত না। হরারের জন্য অনেক স্লো হতে হয়, অনেক মানে ভালো করে সেট হতে হয় তো যে ফিয়ারটা, ভয়টা। তো আমাদের হাতে ছিল দুই দিন শুটিং করতে, and it was all done একটা বাসের ভিতরে। আমি আপনাদেরকে পরে ছবি কয়েকটা পাঠাবো আমাদের সেট লোকেশনের, আপনি ভিউয়ারদেরকে দেখিয়ে দিন। বাসটাকে আমরা কার্ডবোর্ড দিয়ে কভার করে দুই দিনের মধ্যে, শুধু দিনের বেলা শুটিং, সিন্স এরা তো বাচ্চা কাচ্চা, এদের মা বাবা তো মানে কনসার্ন হয়ে যাবে, দুই দিনের মধ্যে আমরা শুটিং শেষ করলাম একটা আধা ঘন্টার সিনেমার। আমাদের আমরা কোনো এক্সট্রা শটও নেওয়ার টাইম ছিল না। আমরা ফার্স্ট শট ওর মানে সেকেন্ড শট যতটা যতটা শট নিই শুধু একটা শট আমরা রেখেছি ফর ইচ সিন। আর আমাদের এই যে বানানোর সময় what happened is এত কনস্ট্রেন্টস আমরা বানিয়েছি যে আমাদের অনেক ডায়ালগ কেটে ফেলতে হয়েছে, অনেক ইম্পর্টেন্ট সিনস যেগুলো আসলে ভয়টা দেখাতো ওইটা কাটতে হয়েছে। সো যখন ফিল্মিং শেষ তখন তো সবাই আমার অ্যাক্টাররা বাসায় গেলো ভেবে আচ্ছা হরার সিনেমা বানালাম, রাইটাররা বসে আছে ওদের কাজ তো শেষ, হরার সিনেমা লিখে দিল। কিন্তু আমি এডিটিং নিয়ে আমি বসে আছি, এটা তো হরার সিনেমা বানাতে পারবো না। তো আমি যখন দেখছি এটা হরার ফুললি হবে না, ভয়ের কয়েকটা এলিমেন্ট আছে কিন্তু এটা হরার বলা যায় না, তখন আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি হরার বানাতে পারছি না, হরার কমেডি বানিয়ে দিই। দেখি কয়েকটা ডায়ালগ ফানি, মানে মজার হাস্যকর ডায়ালগ আছে। আমি ভাবলাম আচ্ছা ওইগুলোকে আমি এমফাসিস দিয়ে যে সিরিয়াস ডায়ালগ ওইগুলো একটু কমিয়ে দিই। তারপর আমি একটু ইন্সপিরেশন নিলাম কয়েকটা মুভির থেকে, যেমন নোপ একটা মুভি, আর Jordan Peele director, similarly Jordan পিলের আরেকটা মুভিও আছে গেট আউট। এরকম মানে উনি হরারের মধ্যে অনেক ওয়েল ভার্সড কারেন্টলি, অনেকজন ওনার হরার মানে ফিল্মসের হরারটা আসলে ভয়ের হরার না যে সে একটা ভূত ভয় দেখাবে, এটা হচ্ছে মানে একটা কমেডি আছে, একটা সার্কাজম আছে, আর তার উপর দিয়ে একটা মানে স্কেয়ারি একটা ফিলিং আছে এই সিনেমাগুলোর। আমি ভাবলাম এরকমই একটা বানাই। তো আমি এডিটিংয়ের সময় আমি যে ফিল্মের প্রথমে যে সিস্টেম রেডি করে রেখেছিলাম ওইটা বাদ দিয়ে আমি নতুন করে আবার শুরু করি, এক একটা প্লেস করি। তারপর আমি অনেক অডিওটার মধ্যে আমি অনেক মানে ফোকাস দিয়ে I changed the tone, মানে সিনেমার যে ভাবটা।
আর তারপর আমাদের যে, আমি আপনাকে পরে ভিডিওটা পাঠিয়ে দিব, আপনি ভিডিও দেখে দেখেন, মানুষ আমাদের ফিল্ম ফেস্টিভ্যালে সবাই চিৎকার দিচ্ছিল, অডিয়েন্স হাসিতে তালি দিচ্ছে, চিৎকার দিচ্ছে, আর যখন ভয়ের কোনো সিন আসে তখন ভয়ও পেয়ে যাচ্ছে। আমি এটা দেখে মানে that ওয়াজ, এটা আসলে খুব স্যাটিসফাইং একটা জিনিস ছিল, অনেক খুশি হয়ে গিয়েছিলাম দেখে। মানে আমাদের ফিল্মের অরিজিনাল ইন্টেনশন ছিল না এটা, কিন্তু যেটা পেয়েছি এটা অনেক ভালোই ছিল।
বাহ! যদি হচ্ছে যে আকিফকে টাইম মেশিন দেওয়া হয়, আকিফ ফিউচারে যাবে নাকি পাস্টে চলে যাবে?
বলতে গেলে আমি পাস্টে যাব। মানে আসলে যদি আমরা ভাবি, এখন আজকাল সিনেমা যে বানানো হয় এগুলোতে আসলে অত হার্ট নাই, মানে মন দিয়ে বানায় না তারা, তারা সিনেমাগুলো বানায় জাস্ট টাকার জন্য। মানে বিদেশে স্পেশালি হলিউডে এখন তো সিনেমা সবগুলো একই লাগে দেখতে। তো আমার ইচ্ছে হচ্ছে আগের কালে যখন সিনেমা আসলে মানুষ একটু মানে মন দিয়ে তাদের হার্টস, তাদের মানে ব্লাড সোয়েট অ্যান্ড টিয়ার দিয়ে তারা যে মুভি বানাতো, সেগুলো সেগুলোর সময় আমি থাকতে চাই, সেই মুভির সময়। যেমন আমি অত আগেও বলছি না যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমা দেখতে হবে, কালার সিনেমার সময়ও আমি বলছি। যেমন রাশ আওয়ার একটা সিনেমা আছে, আমি শিওর আপনি জানেন, রাশ আওয়ার, জ্যাকি চ্যান, ক্রিস টাকারের রাশ আওয়ার সিনেমাটা, এটা তো নাইনটিজেরই একটা সিনেমা, এটা তো অত আগে না কিন্তু, আর এটা তো ফানি একটা সিনেমা, সিরিয়াস না। সো এটা কিভাবে এত ইম্পর্টেন্ট, এটার ইম্প্যাক্ট, এটা যে মানুষ কেয়ার দিয়ে বানিয়েছে, they wanted to give the audience একটা সামথিং they would like, মানে অডিয়েন্সকে খুশি করার মতো একটা সিনেমা, টাকার জন্য যে সিনেমা বানানো হয়নি, এরকম সিনেমাগুলো যে কালে বানানো হতো ওই কালেই তো আমি যেতে চাবো। এখন বসে আমি কি করব? এখন আমি তো গিয়ে দেখি যে এক মার্ভেলের প্রত্যেক সিনেমা একই রকম লাগে, এক নতুন কয়েকটা ভালো মার্ভেল সিনেমা আসছে অফকোর্স, কিন্তু মানে সবসময় একই সিনেমা দেখতে তো ভালো লাগে না। আগে একটা ইনোভেশন ছিল, ক্রিয়েটিভিটি ছিল, হার্ট ছিল, যেটা এখন নাই। সো আমি টাইম মেশিন থাকলে আগেই যেতাম।
তাহলে তুমি কি মনে করো যে সিনেমা কিংবা শর্ট ফিল্মস মানুষের চিন্তা ভাবনাকে কতটুকু চেঞ্জ আনতে পারে?
আমার মনে হয় ফিল্মের ইম্প্যাক্ট আসলে অনেক বেশি, কারণ আমরা যদি একটা বই দেখি, বইয়ে তো আমরা শুধু পড়ছি, আমরা যদি গান শুনি, গান তো আমাদের শুধু কানে যাচ্ছে, আমরা যদি ছবি দেখি একটা, মানে একজনের আর্ট, আমরা তো শুধু দেখছি, কিন্তু একটা ফিল্ম তিনটাই মিলিয়ে ফেলে। আমরা শুনছি, আমরা দেখছি, আর আমরা বুঝতেও পারছি স্টোরিটা। এটা আসলে শুধু ফিল্মই করতে পারবে, মাল্টিমিডিয়া। ফিল্মের মধ্যে মধ্য থেকেই সবচেয়ে বেশি মানুষ অ্যাক্সেস পায় একটা মেসেজকে। ফিল্মের তো মেসেজ থাকে একটা, মানে মানে ফিল্ম কিছু শিখাবে মানুষকে, অডিয়েন্সকে। এখন সবাই কি বই পড়তে পারে? আমাদের দেশের তো অনেকজন বই খুব কম পড়ছে, তার উপর দিয়ে গ্যালারিতে কতজন যাবে একটা আর্ট পিস দেখতে, তার উপর দিয়ে আমাদের যে বা গান শোনা, অনেকে তো আজকাল মানে শুধু পপ মিউজিক শুনছে, অন্য কোনো জানরাও শুনে না গানের।
বই খুব কম পড়ছে আজকাল। হ্যাঁ,
তো সব কিন্তু সবচেয়ে বেশি কি করা হচ্ছে? সিনেমা দেখা হচ্ছে। আমাদের যে মুভিজগুলো, বাংলাদেশি সিনেমা যে নতুন কয়েকটা বের হচ্ছে নতুন ডিরেক্টরস দিয়ে, এগুলোর জন্য তো হল ভরে যাচ্ছে মানুষ দিয়ে। তো ফিল্মের একটা ইম্প্যাক্ট আছে যেটা অন্য কিছুর নাই। আমি যদি একটা ফিল্ম দেখতে চাই, সবচেয়ে সহজভাবে ফিল্ম আমাকে কিছু শিখাতে পারবে, যেটা দুই ঘন্টা একটা ফিল্ম আমাকে শিখাবে, একটা বই আমার এক মাস পড়ার পরে আমি শিখবো। একটা আর্ট আমি মেবি দেখলে আমি শিখবোই না কখনো, কারণ আর্টকে তো বুঝাই কঠিন। একটা গান শুনলে গানের মানে যে বিট, রিদম, ওইটার মধ্যে আমি বসে থাকবো, আমি গানের মেসেজটা বুঝবো না। কিন্তু ফিল্ম এটা হয় না। তো ফিল্মের একটা ইম্প্যাক্ট আছে যেটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না।
আকিফ, তুমি আমাদেরকে বলবে যে বাংলাদেশের সিনেমা বা কন্টেন্ট যে ইন্ডাস্ট্রি মানে খুবই ভালো করছে আগে থেকেই, তো এটা নিয়ে মানে তোমার স্বপ্ন কি?
স্বপ্ন বলতে আমার একটা এইম আছে, একটা গোল, অথবা হ্যাঁ স্বপ্নই বলা যায়। আমি আমি চাই আরও ফিল্ম বানাতে ফিউচারে। আমি চাই যাতে ফিল্মস বানিয়ে আমি মানে একটা ক্যারিয়ার বানাতে পারি যাতে, কিন্তু শুধু ক্যারিয়ার বানানোর জন্য আমি ফিল্ম বানাতে চাই না। আমি ফিল্ম বানাতে চাই যাতে আমি মানে একটা আমাদের কালচারটা আরও রিচ হতে পারে। এখন নতুন ডিরেক্টরস আসছে, ইয়াং ডিরেক্টরস, আমাদের বয়সের আরও ডিরেক্টরস যারা অনেক ভালো সিনেমা বানাতে পারছে, তারা আরও মানে অডিয়েন্সের সাথে সুন্দর করে সিনেমা দিতে পারছে। যেমন উৎসব কারেন্টলি একটা ব্লকবাস্টার হয়ে গেল, সবাই উৎসব দেখেছে। আমি তো নিজে আমার বন্ধুদের সাথে একবার গেলাম, আমার ফ্যামিলির সাথে আরেকবার গেলাম। উৎসব সিনেমাটা মানে সব সিনেমাগুলো আমি বলবো না এগুলো ভালো নাকি খারাপ, কিন্তু এগুলো আমাদেরকে একটা কারেক্ট ডিরেকশনে নিয়ে যাচ্ছে, একটা ঠিক দিকে আমরা যাচ্ছি, যেটা হচ্ছে মানুষদের ফিল্মের প্রতি আগ্রহ বাড়ানো, ওরা আরও আগ্রহী হয়ে যাচ্ছে। আর এটাই চাই। আর আমি চাই যাতে আমিও যাতে ফিল্ম বানিয়ে বানিয়ে আমাদের যে কালচারটা, যে ভাই চল আমরা গিয়ে একটা সিনেমা দেখে আসি, এরকম যাতে একটা অ্যাটমসফিয়ার হতে পারে আমাদের সোসাইটিতে, যাতে এটা আরও ইজিলি একটা অ্যাক্সেসিবল জিনিস হতে পারে, আমি এটা চাই। আমি চাই যাতে আমি যে যেমন আমেরিকায় ট্যারেন্টিনো, কোয়েন্টিন ট্যারেন্টিনো যদি বলে, মানে ও যদি একটা সিনেমা বানায়, সাথে সাথে মানুষ মানে কেউ সবাই বলবে আই ট্যারেন্টিনোর নতুন সিনেমা দেখতে চল। কিন্তু এখানে যদি আমি দেখি যে মানে আমাদের কোনো দেশি একটা ডিরেক্টর একটা সিনেমা বানায়, আমরা কেউ কি ভাববে যে এই ওনার সিনেমা বের হলো চলো আমরা দেখতে যাই, এরকম ভাবে না। তো আমি চাই এটা বদলাতে, আমি চাই যাতে একটা কালচার হতে পারে যেখানে ফিল্ম মেকার্সদের ফিল্ম যেগুলো বের হয় এগুলোতে একটা ইন্টারেস্ট থাকে, এটার যাতে একটা মানে মানে একটা হাইপ হয়ে থাকে মানুষদের যে আমি গিয়ে দেখব।
এই যে ইন্টারন্যাশনাল ফিল্ম নিয়ে আমাদের ইয়াংস্টার্সদের এত একটা ক্রেজ আছে আমাদের দেশে, তো আহ, ওদেরকে মানে কি ধরনের মুভির দিকে তুমি নিয়ে যেতে চাও যখন তুমি ফিল্ম বানাবে আরো?
যদি মানে কোয়েশ্চেনটা আপনি যেটা বললেন এটা আমি একটু কনফিউজ, তো আমি এটার দুইটা উত্তর দিচ্ছি। তো প্রথম উত্তর হবে যে ইন্টারন্যাশনাল ফিল্মস যেটা ওদের দেখার উচিত বা দেখতে যেদিকে যাওয়ার উচিত, আমি বলবো এটা ইয়াশ সোহান আমাকে বলেছিল কোরিয়ান ফিল্ম দেখতে, কারণ কোরিয়ার মধ্যে there is so much talent, অনেক ট্যালেন্টেড মানুষ, আর তাদের সিনেমাগুলো,
আচ্ছা। অনেক কোরিয়ান ফিল্ম তো এখন আহ, মানে হ্যাঁ, সবাই সবাই এটাকে কপি করছে, বলিউড ইভেন হলিউডও করছে মনে হয়।
হ্যাঁ এখন তো কোরিয়ান ড্রামাস মানুষ দেখে, হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস। আর আমি বলবো যে কোরিয়ার তো অবভিয়াসলি প্যারাসাইট, মানে একাডেমি অ্যাওয়ার্ড উইনিং প্যারাসাইট তো সবাই দেখার উচিত, I feel like.
যদি কোরিয়ান কোনো মুভিকে কপি করে বানানো হয় তাহলে তুমি কোন মুভিটা বানাতে চাও?
আমি যদি একটা কোরিয়ান ফিল্ম কপি করি, I would copy Old Boy, প্যারাসাইটের ডিরেক্টরই Old Boy. Old Boy already একটা হলিউড অ্যাডাপ্টেশন হয়েছিল, কিন্তু এটা একটুখানিও মজার ছিল না। It was nothing like Old Boy, and Old Boy is a very মানে অনেক ডার্ক একটা সিনেমা, এটা ভেরি ম্যাচিওর অডিয়েন্সের জন্য। কিন্তু আমি ভাবি যে ওল্ড বয়ের যে মেসেজ, যে এভাবে এটাকে যে অ্যাটমসফিয়ার দেখানো হয়, বাংলাদেশের মধ্যে এটার একটা সেটিং অনেক ভালো হবে। একই ধরনের ক্যারেক্টার, একই ধরনের স্টোরি, বাট আর একটু বাংলাদেশে একটা সেটিং, I feel like এটা যদি এখন আসে, এটা বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটা মানে রেজোনেট করবে, স্পেশালি because এই মুভিটা has a lot to do with মানে ট্যাবু, অ্যান্ড ট্যাবু তো বাংলাদেশের মধ্যে অনেক জিনিসের মধ্যে মানে এঙ্গেজড হয় মানুষ, and it's a very it's a sad thing, মানে অনেক কষ্টের ব্যাপার আমাদের দেশে কত বেশিভাবে মানুষ ট্যাবুস ইন্ডালজ করে। আর এই সিনেমাটার থেকে একটা মেসেজ আসে যে এই ট্যাবুজের মধ্যে ইন্ডালজ না করতে। তো এরকম করে বাংলাদেশে এটার অডিয়েন্সটা আসলে ভালোই দেখবে যদি হয়।
আমরা প্রায় শেষে চলে আসছি, একটা প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, বারবি মুভি দেখা হয়েছে?
ইয়েস, বারবি মুভি দেখা হয়েছে।
কেমন লেগেছে? এন্টারটেইনমেন্ট নাকি ফেমিনিজম বেশি?
আমি মনে হয় আমি একটা ট্যানজেন্টে যাই। There are waves of feminism, এটা একটা স্টাডি অনুযায়ী বলা হয়েছে, first wave, second wave, third wave. আমি আমি মনে হয় ভুল বলতে পারি, আমাকে কেউ এটার মধ্যে রেগে যেও না, কিন্তু থার্ড ওয়েভ ফেমিনিজম হচ্ছে যখন মিসঅ্যান্ড্রি বলা যায়, যেটা হচ্ছে মেয়েরা ভাববে যে তারা ছেলেদের চেয়ে আরও মানে উপরে। আর ফার্স্ট ওয়েভ ফেমিনিজম হচ্ছে জাস্ট মেয়েদের voting rights. Second wave feminism হচ্ছে মেয়েরা যাতে ছেলেদের সাথে একই লেভেলে থাকে। এটা আমি মনে হয় আমি ভুলও বলতে পারি, আমাকে মাফ করে দিও। আমি আমি নিজেকে একটা সেকেন্ড ওয়েভ ফেমিনিস্ট ধরি, যে আমি বিশ্বাস করি যে মেয়েরা আমাদের ইকুয়াল ফুটিংয়ে, তাদেরকে equal opportunity, equal level of respect দেওয়া উচিত। তো বারবি মুভিটা অনেকেই ভাবে থার্ড ওয়েভ ফেমিনিজম, মিস্যান্ড্রি, মানে মেয়েরা ছেলেদের চেয়ে ভালো এরকম, কিন্তু আসলে ওরা বুঝতে পারে না বারবি মুভিটা is not just feminism, এটা ছেলেদের জন্য একটা মানে মেসেজ দেয়, মানে ছেলে প্রো ছেলেরা, মানে নট মানে অ্যান্টি ছেলে, প্রো ছেলে। আর এটা আমি মানে দুইটা ইংলিশ, একটা ইংলিশ আর একটা বাংলা শব্দ দিয়ে মিশিয়ে বলে দিলাম, কিন্তু বারবি সিনেমার মধ্যে একটা অ্যালেগরি করা হয় যে কেন ক্যারেক্টারগুলো, এটা ছেলে, ওরা দেখা যায় যে তাদেরকে রেসপেক্ট করে না, গুরুত্ব দেয় না কোনো, তাদেরকে মানে এইভাবে ছেড়ে দেয়, তারা কোনো, তারা শুধু সব কাজ করে, আর বারবিরা হচ্ছে অফিসে যায়, বারবিরা দেশ চালায়। এখানে অন্যরা ভাবে এটা কোন দেশি ফেমিনিজম, মেয়েরা সব চালাচ্ছে ছেলেদেরকে রেখে দিচ্ছে, কিন্তু তারা বুঝতে চায় না, তারা বুঝতে চায় না যে আসলে মেয়ে এটা দেখাচ্ছে ছেলেদেরকে মেয়েদের জায়গায় বসিয়ে কি হয়, যে ছেলেরা যখন মেয়েদের জায়গায় তাদেরও তখন আমার একটা ছেলে যদি বসে দেখে তার খারাপ লাগবে না, তার মনে হবে না এটা তো আমি ভুল করছি মেয়েদেরকে দিয়ে, কিন্তু অডিয়েন্সরা এটা বুঝেই নাই। অডিয়েন্সরা ভাবছে ছেলেরা এটা করবে ফেমিনিজমে, তাহলে তো আমি চাই না ফেমিনিজম। এরা বুঝতে চায় না, কারণ সিনেমার শেষে বোঝা যায় যে সত্যিকারে বারবিরাও ভালো না, কারণ তারা হচ্ছে তাদের ওয়ার্ল্ডের মিসোজিনিস্ট। আমাদের দেশের যে পেট্রিয়ার্কি, তাদের মেট্রিয়ার্কি, তারা হচ্ছে তাদের ভার্সনের ছেলেরা, মানে ছেলেরা না, কারণ সব ছেলেরা তো খারাপ বলবো না, বাট মানে যে মিসোজিনিস্টরা তারা তাদের দেশের। তো এই মেসেজটা মানে গ্রেটা গারউইগ এমনভাবে মানে মানে প্রডিউস করে যে if you can critically think, if you can look at it, মানে এই সিনেমাটা দেখে যদি একটু মাথা চালিয়ে বোঝার চেষ্টা করো, বুঝতেই পারবো যে ছেলেদেরকে মেয়েদের জায়গায় রেখে দেখানো হচ্ছে যে ছেলেরা দেখো মেয়েদের কত কষ্ট, ওদেরকে একটা ইকুয়াল ফুটিং দাও। কিন্তু উল্টা কি হলো, ছেলেরা আর যে মেয়েরা হচ্ছে not with feminism, তারা দেখে বলছে না এটা কি, এটা তো ফেমিনিজম না, ফেমিনিজমে যদি মেয়েরা সব চালায় আর ছেলেরা চালায় তাহলে তো আমি ওই ফেমিনিজম চাই না। তো মেসেজটা আসলে হারিয়ে গিয়েছে। সো না, আমি বলবো না যে বারবিতে বেশি ফেমিনিজম, আমি যেহেতু আমি বুঝতে পেরেছি এতটুকু, আমার এটা এনজয় করেছি, কিন্তু কেউ যদি এই এই মেসেজটা বুঝে নেয় সে তো এনজয় করবে না। কিন্তু মানে এটা ভালো একটা সিনেমা, এটা অনেক মজারই একটা সিনেমা, আর আমার সবচেয়ে পছন্দের অ্যাক্টার্স আর অ্যাক্ট্রেসেস আছে, হোয়াটস not to like, মজারই তো। রায়ান গসলিং, মানে রায়ান গসলিং তো মানে ওর সব সিনেমা আমার পছন্দ হয়। সো হ্যাঁ, it it was a good it was a good film, I loved it. Thank you.
Thank you so much আমাদের শোতে আসার জন্য, কষ্ট করে আসার জন্য।
না না, thank you আমাকে রাখার জন্য। আমি অডিয়েন্সকে বলতে চাই যাতে আপনারা সবাই বাস নাম্বার সিক্স শর্ট ফিল্মটা দেখেন, এটা ইউটিউবে আছে, ইনশাল্লাহ এরা লিঙ্কও দিয়ে রাখবে একটা আপনাদের দেখার জন্য। বাস নাম্বার সিক্স মুভিটা it's fully student made, এখানে কোনো প্রফেশনাল স্টুডিও ইকুইপমেন্ট কিচ্ছু ছিল না, সো মাফ করে দিন এটা যদি ভালো না লাগে, কিন্তু I would appreciate আপনারা সবাই যাতে দেখেন সিনেমাটা, আর ওইখানে একটা কমেন্ট দিয়ে আমাকে বলেন যে আমি কি ভুল করলাম কি না ভুল করলাম। Thank you so much.
Akif, তোমার জার্নি অনেক তরুণকে অনুপ্রাণিত করবে এবং আমরা আশা করব তোমার আরও বড় পর্দায় শক্তিশালী কাজ তুমি আমাদেরকে প্রেজেন্ট করবে। ডিয়ার ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম ট্যালেন্টেড খুবই হচ্ছে ইয়াং ফিল্ম মেকার কাজী আহনাফ আকীফ মমরেজ এবং ওনার সাথে কথা বলে ওনার চিন্তা ভাবনা এবং মজার মজার গল্প, সত্যি সব মিলিয়ে দারুণ একটা এপিসোড হলো আমাদের। আমাদের প্রোগ্রাম যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমাদের অনুষ্ঠানে কাকে দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।